Good morning friends, welcome back to my channel. তোমরা দেখছো কিশোর পিউ ভ্লগ। আজকে আমার চ্যানেলে কোনো ভ্লগ ভিডিও নিয়ে আসিনি। আজকে কিন্তু আমার তেরো মাস বয়সী ছোট্ট ঈশার ডেলি রুটিন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমি আমার ঈশাকে তেরো মাস বয়সে কি কি খাওয়াই, ওকে কি কি অ্যাক্টিভিটি শেখায়, সেগুলো সমস্তটুকু তোমাদের সামনে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, সকাল সকাল আমি আমার ছোট্ট ঈশাকে ফিঙ্গার ব্রাশ দিয়ে ব্রাশ করিয়ে নিচ্ছি। তবে কিন্তু ওকে আমি এখনও কোনো পেস্ট ব্যবহার করাই না, যেহেতু ও কিছু ফেলতে পারবে না মুখ থেকে, ওই কারণে আমি এখনও অবধি পেস্ট ব্যবহার করিনি। এরপরে ব্রাশ ট্রাশ করিয়ে দেওয়ার পর ওকে আমি একটু গরম জল খাইয়ে দিয়েছি, আর তারপর ওকে নিয়ে বসে গেছি ওকে পড়াতে। আমি প্রত্যেক দিন সকাল সন্ধ্যা এই নিয়মটা ওকে এখন থেকেই করি, আর ও খুব খুশি হয় ওই সমস্ত রকমের বইগুলোকে দেখতে। এর মধ্যে অনেক অনেক নাম কিন্তু ওর জানাও হয়ে গেছে। তো সকাল সন্ধ্যা ওকে একটু টাইমও দেওয়া হয়, আর তার সাথে ওই যে পড়ার নিয়মটা ওইটা কিন্তু ওর এখন থেকেই শুরু হয়ে গেছে, আর ও খুব এনজয় করে। তারপর চলে আসি ব্রেকফাস্টে। তো ব্রেকফাস্টে আমি কিন্তু ঈশাকে প্রথমে একটু ন্যানপ্রো খাইয়ে দিয়েছি। ন্যানপ্রো খাইয়ে দেওয়ার পর প্রায় এক ঘন্টা পর, মানে আমি আমার ঈশাকে সাড়ে নটার সময় করে ব্রেকফাস্টটা দিই, তারপর আমি ওকে ওটস মাখানা বানিয়ে দিয়েছি। আমার যদি ওটস মাখানার রেসিপি তোমরা জানতে চাও অবশ্যই জানিও, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে ওটস মাখানাটা আমি করে বানিয়ে রেখেছি, আর কিভাবে ওটস মাখানাটা বানিয়ে দিলে আমার বেবি খুব ভালো খায়। তো সকালবেলা ওটস মাখানা খাওয়া কিন্তু আমার সোনার কমপ্লিট হয়ে গেছে। আর এরপর ওর অ্যাক্টিভিটির টাইম, এই টাইমে কিন্তু ও ওর খেলা নিয়ে খুবই বিজি থাকে আর খুব ভালোভাবে খেলাও করে।
কিন্তু ঈশা কিন্তু কখনোই নিজে নিজে খেলতে পছন্দ করে না, ওকে সবসময় আমাকে থাকতে হয় ওর কাছে, আর ওর সাথে খেললে ও খুব খুশি থাকে। তো আমি চেষ্টা করি এই সকালের টাইমটা ওকে নিয়ে একটু খেলানোর, আর ও এই টাইমটা খুব এনজয় করেও খেলা করে। দুষ্টুটার দুষ্টুমি কিন্তু দিন দিন বেড়েই চলেছে। ওর এই দুষ্টুমির একমাত্র সঙ্গী কিন্তু আমি, তাই আমি ওকে এতটা টাইম দিই যাতে করে ও খুব খুশি থাকে। এখানে যেহেতু আর কেউ নেই যে ওকে একটু টাইম দেবে, ওকে নিয়ে একটু খেলাবে বা ওকে একটু ঘুরতে নিয়ে যাবে, তাই চেষ্টা করি আমি সে সমস্ত কিছু ওর সাথে করার, ওকে টাইম দেওয়া, ওকে নিয়ে ঘুরতে যাওয়া, ওকে নিয়ে খেলা করা, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমিই চেষ্টা করি ওর সাথে করার। তো মামামের এখানে খেলাধুলা কমপ্লিট হয়ে গেছে, আর এখন চলে এসেছি এখানে স্নান করাতে। গ্রীষ্মটা কিন্তু প্রচণ্ডই পড়ে গেছে, তাই আমি চেষ্টা করি সপ্তাহে দু থেকে তিন দিন ওকে বডি ওয়াশ শ্যাম্পু দেওয়ার, তাতে করে ও খুব রিল্যাক্স থাকে। আর এর সাথে সাথে আমি কিন্তু একটা লুফাও এনেছি, আর এই লুফাটা বেবি হাগ থেকে নিয়ে এসেছি। আর বেবি হাগ থেকে বাচ্চাদের যে কোনো জিনিস নেওয়া খুবই ভালো। আর এই লুফাটা যেহেতু ওকে আমি সবসময় ইউজ করাবো, তাই যাতে খুব সফট হয় সেই কারণেই কিন্তু আমি বেবি হাগ থেকেই এই জিনিসটা নিয়েছি। তোমরা যদি বাচ্চাদেরকে লুফা ইউজ করাতে চাও তাহলে বেবি হাগ থেকে নিতে পারো, খুবই কোয়ালিটিটা ভালো, খুব সফট, বাচ্চাদের স্কিনে কোনো রকম সমস্যা হবে না। তো আমি এখানে লুফা দিয়ে ভালোভাবে ওর বডি ওয়াশটা ওর বডিতে দিয়ে ভালোভাবে ওয়াশ করিয়ে দিয়েছি।
আর এদিকে জনসনের একটা শ্যাম্পু দিয়েছি, আর আমি এখন বডি ওয়াশ ইউজ করছি মামাআর্থের। মামামের কিন্তু স্নান কমপ্লিট হয়ে গেছে। বডি ওয়াশ শ্যাম্পু দিলে যেহেতু প্রচুর ফেনা হয়, আর বাচ্চাদের তার উপরে জল দিলে ওরা কিন্তু খুবই অস্বস্তি করে, একদম জল ঢালতে চায় না। চোখে মুখে পড়ে যেহেতু ওদের খুব অস্বস্তি হয়। তো সেই জন্য আমি একটা টাওয়াল দিয়ে ওর গোটা শরীর আর মাথাটার ফেনাগুলোকে মুছিয়ে নিলাম, তারপরে ওকে আমি জল ঢালি। তো এইভাবেই আমি ওকে রেগুলার স্নান করাই। আর ছোট্টবেলা থেকে ঈশা কিন্তু স্নান করতে খুব পছন্দ করে। এরপর আমি মাম্মামকে একটা বডি লোশন ইউজ করাবো। তো আমি ওকে ছোট থেকেই সেটাফিলের বডি লোশনটা ইউজ করাই, আর এটাই কিন্তু ওর স্কিনে খুব ভালো স্যুটও করে। আর এটা অল স্কিন টাইপ সমস্ত বাচ্চারই কিন্তু এই বডি লোশনটা খুব ভালো স্যুট করে যায়। ঈশা যখন খুব ছোট ছিল তখন আমি ওকে প্রথম কোরাটিওর বডি লোশনটা ইউজ করাতাম, তারপরে আমি এই সেটাফিলের বডি লোশনটা ইউজ করাচ্ছি। তো কোরাটিওর বডি লোশনের থেকেও কিন্তু সেটাফিলের বডি লোশনটা খুব ভালো। তো তোমরাও যদি কোনো বডি লোশন ইউজ করাতে চাও বাচ্চাদেরকে, তাহলে কিন্তু সেটাফিলের বডি লোশনটা ইউজ করাতে পারো, ভীষণই ভালো। তো এখানে আমি ওর মুখ থেকে শুরু করে ফুল বডিতে সেটাফিলের বডি লোশনটা ইউজ করিয়ে দিই। মামামের বডি লোশন মাখা কমপ্লিট। এরপরে আমি একটা ছোট্ট মতো কালো টিপ পরিয়ে দেবো আর চুলটাও আঁচড়িয়ে দেবো। তো বাচ্চাদেরকে যতটা ফ্রেশ রাখা হয় ওরা কিন্তু ছোট থেকে ততটাই ফ্রেশ থাকতে পছন্দ করে। আর ওরা যখন বড় হবে ঠিক ঠিক এই জিনিসগুলোই কিন্তু ওরা করবে, ওরা কিন্তু করতে চাইবে। যেরকম ছোটোবেলাটা আমরা ওদের কাছে তুলে ধরবো সেরকমই কিন্তু ওরা বড় হয়েও ওই অ্যাক্টিভিটিগুলো ওদের মধ্যে ধরে রাখবে। ঈশা যেহেতু অনেক ছোটোবেলা থেকে বডি লোশনটা ইউজ করে, আর এই টিপ পরানো এই জিনিসগুলো ছোটোবেলায় কিন্তু ভীষণ বিরক্ত হতো, কিন্তু যত বড় হচ্ছে তত ও বুঝতে পেরে যায় যে এই টাইমে মাম্মা মাম্মাকে এগুলো করিয়ে দেবে। তাই ও এখন আর সেরকম ডিস্টার্ব ফিল করে না, ও এগুলোকে কিন্তু মজা করেই নেয়। তো আগে আমি ভাবি যে ছোটোবেলায় কতটা অস্বস্তি করতো, একদমই ভালোবাসতো না, টিপ পরতেই চাইতো না, মানে টিপ পরানোর সময় এত মুখটাকে এদিক ওদিক ঘুরিয়ে ফেলতো যে ওর মুখে গোটা মুখে কাজল লেগে যেত। তো এখন কিন্তু সেই অভ্যাসটাও নিজে নিজেই পাল্টে গেছে। এটা হয়তো প্রত্যেক দিন এক নিয়মে ওকে করানোর ফল। তো যে কোনো বাচ্চা প্রথম যে কিছু করাতে গেলে ওরা কিন্তু করতে চায় না, কিন্তু তুমি সেম জিনিস যদি প্রত্যেক দিন একই টাইমে করাও তাহলে কিন্তু ওরা সেই জিনিসটার সাথে অভ্যস্ত হয়ে যায়। এখন মাম্মামের লাঞ্চ টাইম, আর আমি ওর লাঞ্চ নিয়ে চলেও এসেছি। তো আমি ওর লাঞ্চে কী খাওয়াই সেটা চলো তোমাদের সাথে শেয়ার করি। আমি এখানে আজকে বানিয়েছি চার পাঁচ রকম সবজি দিয়ে, আর মুগ, মুসুর, ছোলা, মটর, চার রকমের ডাল আর চাল দিয়ে একটা খিচুড়ি আর অর্ধেকটা ডিম। এই হচ্ছে আজকে আমার সোনাইয়ের লাঞ্চ।
আর এটা আমি ওকে এখন খাওয়াবো, তবে ও যতটুকু খেতে পছন্দ করে ঠিক ততটুকুই খায়, তার বেশি কিন্তু ওকে খাওয়ানো যায় না। ও একবার যদি মুখ ঘুরিয়ে নেয় তাহলে কিন্তু আমি আর ওকে জোর করে খাওয়াতে যাই না। জোর করে খাওয়ালে কিন্তু বারবার ও বমি করে ফেলে। ওই কারণে ওর ইচ্ছা অনুযায়ী যতটুকু খায় ততটুকুই ঠিক আছে। আর তারপরে আমার ঈশা কিন্তু দুপুরে একবারই ঘুমায়, সেটা হচ্ছে ওই বারোটা থেকে বা সাড়ে বারোটা থেকে দুটো অবধি এরকম, এইটুকু টাইম কিন্তু ও ঘুমোয়, এর বেশি ও কখনোই ঘুমায় না। এই সারাদিনে একবারই ও ঘুমায়, আবার রাত্রে ঘুমায়। এরপরে দেখো ঈশা ঘুম থেকে উঠে আমি ওকে এখন আবার একটু টাইম দিলাম, ওর সাথে একটু খেলা করলাম আর ওকে একটু ফ্রেশ করে দিলাম, তাতে ওর মনটাও ভালো হয়ে থাকে। আর তারপরে ওর জন্য একটু মুসাম্বির জুস বের করলাম। প্রত্যেক দিন আমি কিন্তু ঈশাকে দুপুরের পর মানে খাওয়ার পর ঘুম থেকে ওঠার পর আমি একটা করে ফল দিয়ে থাকি, সেটা অপশনাল। আপেলও দিই কোনো দিন, কোনো দিন কমলা লেবু দিই, কোনো দিন মুসাম্বি লেবু দিই, এরকমভাবে কিন্তু ওকে আমি ফলগুলো দিই। আর তারপর হয়ে যায় বিকেলবেলা। আর বিকেলবেলায় কিন্তু ঈশা একদমই ঘরের ভিতরে থাকতে চায় না। ও এখন অনেক কথাও বলতে শিখেছে যেহেতু, ও আমায় বলে দেয় বাইরে বাইরে, মানে ও এখন বাইরে যেতে চায়। তো ওকে একটু ছাদ দিয়ে নিয়ে এসেছিলাম আর ও ছাদে একটু খেলা করলো। তারপর চলে আসি সন্ধ্যের স্ন্যাক্সে। সন্ধ্যের স্ন্যাক্সে আমি এখানে ন্যানপ্রোর সাথে কর্নফ্লেক্স মিশিয়ে দিয়েছি আর তার উপর একটু মধু দিয়ে আজকে আমার বেবি স্ন্যাক্সটা আমি রেডি করলাম। এরপর আমিও আমার স্ন্যাক্স নিয়ে চলে এসেছি। এখানে বাদাম ভাজা মুড়ি নিয়ে এসেছি আজকে। তো আমি আমার মেয়েকেও কিন্তু কয়েকটা মুড়ি বাটির মধ্যে দিয়ে ওর সামনে রাখি, ও একটা একটা করে মুখে নেয়। এর ফলে ওর এটা ফিঙ্গার ফুডও হয় আর তার সাথে সাথে ও মজা পায় যে মামা মামাকেও খেতে দিচ্ছে, এটাই ভাবে। দেন রাত্রে আবার সেম ডিনারে দিয়েছি আজকে সব রকমের সবজি মিশিয়ে একটা খিচুড়ি। তবে রাত্রে আমি কিন্তু কোনো রকম আমিষ খাবার যেরকম ডিম, মাছ, মাংস কিছুই দিই না, কারণ ওদের ডাইজেস্ট হতে সমস্যা হয়। তো ওই প্লেন খিচুড়ি দিয়ে দিই রাত্রে। তারপর আমার মেয়ে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে ঘুমিয়ে যায়। এই হচ্ছে আমার ঈশার ডেলি রুটিন।